এই মুহূর্তে আরামবাগের বুকে এই পুজোর আগেই, একেবারে পুজোর আগেই মিষ্টিমুখ করাতে আরামবাগবাসীকে হলদিরাম চলে এলো। আজকেই আউটলেটের উদ্বোধন এবং ফিতে কেটে উদ্বোধন হবে। আমি দেখাবো এই মুহূর্তে সরাসরি, সরাসরি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ফিতে কেটে উদ্বোধন হবে। আরামবাগ বাসুদেবপুর মোড়ে একেবারে একই ছাদের তলায় সবকিছু হলদিরামের যা কিছু প্রোডাক্ট পাওয়া যায় সেটা নিয়েই আউটলেট পথ চলা শুরু হলো। এই মুহূর্তে সরাসরি দেখতে পাচ্ছেন সেই আউটলেটের উদ্বোধন হয়ে গেল ফিতে কেটে। সকলেই প্রবেশ করবেন এই আউটলেটে এবং কি কি পাওয়া যাচ্ছে সেগুলো দেখাবো আপনাদের। এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি আরামবাগ বাসুদেবপুর মোড়ে যে হলদিরাম, হলদিরাম যার জন্য কলকাতা ছুটতে হতো সেই জায়গায় আরামবাগে এসে গেল হলদিরাম। হলদিরামের কি কি পাওয়া যায় সেসব নিয়ে আপনাদের দেখাবো। আজকেই পথ চলা শুরু। কি কি রয়েছে একই ছাদের তলায়, স্ন্যাক্স থেকে মিষ্টি থেকে স্ন্যাক্স, স্ন্যাক্স থেকে নিমকি, সব কিছুই চলুন দেখায় আপনাদের। এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি, একের পর এক প্রোডাক্ট রয়েছে। এই মুহূর্তে সরাসরি দেখছেন যারা উদ্বোধন করলেন সকলেই রয়েছেন, আর কি কি রয়েছে একের পর এক দেখানোর চেষ্টা করছি। সরাসরি দেখছেন কি কি প্রোডাক্ট সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি এই মুহূর্তে সরাসরি সেই ছবি Arambagh post Facebook page লাইভে আপনারা এই মুহূর্তে দেখছেন। পুজোর আগেই মিষ্টিমুখ আরামবাগ সহ পাশাপাশি জেলাবাসীকেও এই মিষ্টিমুখ করতে চলে এলো হলদিরাম। হলদিরাম হলদিরাম দেখতে পাচ্ছেন আরামবাগে, যেখানে কলকাতায় যেতে হতো। আমি এই মুহূর্তে সরাসরি দেখানোর পাশাপাশি আমি আসবো যারা এই হলদিরামের জন্য কলকাতা যেতেন তারা কি বলছেন একটু কথা বলবো সরাসরি, তারপরে প্রোডাক্টগুলো আবারও দেখাবো। কি বলবেন এই যে হলদিরাম আপনাদের আরামবাগে হাতের কাছে,
এ স্বপ্নেরও অতীত, আমরা ভাবতেই পারি না যে হলদিরাম এখানে আসবে। আমরা বহুদিন কলকাতা থেকে আজ থেকে প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর আগেও আমরা ওদের কাউন্টার থেকে এনেছি। এই জিনিস যারা একবার খাবে এরা তারা কোনোদিন ভুলতে পারবে না। এবং এই জিনিস আমরা ভাবতে পারিনি যে আরাম আরামবাগে বসে আমরা পাবো, এটা আমাদের স্বপ্নের এ ছিল। এটা আজকে আমরা সার্থক হলো আর কি।
কি নিলেন?
আমি এলাম আলুর এ নিয়েছি, আলুর ভুজিয়া আর হচ্ছে এমনি শিউ ভাজা, এটা খুব প্রিয় জিনিস সবারই।
আর তাহলে কলকাতায় যেতে হচ্ছে না।
না না, কলকাতা যেতে হচ্ছে না, মানে এখন তো আমরা রোজই আসবো এখান থেকে নিতে। এটা আমরা বললাম তো, আমরা স্বপ্ন ভাবতে পারিনি যে আমাদের কলকাতার মতন জায়গা, আরামবাগের মতন জায়গায় এটা হবে। আমরা, আমার নাম হচ্ছে মহাদেব দে, মানে মানে আরামবাগি।
আপনার নাম পরিচয়?
একেবারে শোনানোর চেষ্টা করলাম, দেখলেন বিখ্যাত ব্যবসায়ী পাশা পাশ থেকে একজন বললেন ডিস্ট্রিবিউটারের বিজনেস ছিল। তো এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি এবার যা কিছু প্রোডাক্ট হলদিরামের সব কিছুই কিন্তু এখানে পাওয়া যাচ্ছে বলেই দাবি করছেন এই আউটলেট থেকে। তবে আমি জানবো তারপরে একের পর এক দেখতে পাচ্ছেন কাস্টমারের ভিড় হয়েছে এবং অনেকেই অপেক্ষাও করছেন, অনেকেই অপেক্ষাও করছেন। আমি দেখানোর চেষ্টা করছি কি কি পাওয়া যাচ্ছে, আর কথা বলবো যারা এই আউটলেটের কর্ণধার রয়েছেন। আর আপনাদের আপনাদের একটু ভিড়টা ফাঁকা হলে আপনাদের একের পর এক মিষ্টি, একটার পর একটা মিষ্টি দেখানোর চেষ্টা করছি। এই মিষ্টি মাওয়া আপেল দেখা যাচ্ছে, রেট পার কেজি সবকিছুই লেখা আছে। একের পর এক মিষ্টি মুখ, মিষ্টি মুখ পুজোর আগ পুজোর আগেই এই আরামবাগবাসীকে কিন্তু একেবারে মিষ্টি মুখ করাতে চলে এসেছে হলদিরাম। সেই হলদিরামের যা কিছু প্রোডাক্ট আমরা দেখানোর চেষ্টা করছি। আরো একজন দাদাভাই কি কি নিলেন একটু জানার চেষ্টা করবো, বা কি বলবেন এই হলদিরাম উদ্বোধন হলো,
হলদিরাম খুব ভালো এখানে দোকান হয়েছে আরামবাগে, আর খুব দরকার ছিল এখানে, এরকম ভালো মিষ্টি এখানে পাওয়া যেত না। আমাদের মন থেকে খুব খুশি আছি, তিন দিন আমরা ঘুরে ঘুরে দেখে এসেছি। এই দোকানটা খুব ভালো হয়েছে, খুব চলবে আরামবাগে, এটা হান্ড্রেড ওয়ান পার্সেন্ট।
কি নাম আপনার, বাড়ি কোথায়,
আমার বাড়ি হচ্ছে পারুল, আর আমার নাম হচ্ছে ধীরেশ কুমার সাউ।
আর নাম কি? একেবারে দেখতে পাচ্ছেন যা কিছু বলছেন তাদের ভিউটাই শোনানোর চেষ্টা করছি। এবার আরো একবার যে প্রোডাক্টগুলো রয়েছে একের পর এক, ঘি লাড্ডু, সুগার ফ্রি মিঠাই, কি কি রয়েছে দেখতে পাচ্ছেন, মিল্ক কেক, চকোবাইট, বিভিন্ন রকম লাড্ডু রয়েছে এবং রয়েছে গোলাপ জামুন, তার সঙ্গে সঙ্গে পাশাপাশি চকলেটের বিভিন্ন চকলেট এবং আগামী দিনে হয়তো বিদেশি চকলেটও আসবে বলে আমরা জানতে পাচ্ছি। সেগুলো জানবো আপনাদের। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন অনেকেই রয়েছেন বিশিষ্ট ব্যক্তিরা, কি বলবেন আপনি শুনবো।
আরামবাগে আগে ছিল না, এখন হয়েছে, তো সবাই খুশি, আরও ভালোভাবে চলবে এটাই কামনা করি। আরামবাগ প্রথম, এই হলদিরাম আরামবাগের প্রথম আসলো, আজকে সেপ্টেম্বরের পনেরো তারিখে উদ্বোধন হলো। এটা আরামবাগবাসী খুব খুশি।
আরামবাগবাসী খুবই
আপনার নাম কি,
আমার নাম শেখ শরীফুল হোসেন, বাড়ি খানাকুল থানা পোল।
বাড়ি কোথায়? হ্যাঁ, একেবারে আরো পাশে রয়েছেন, আপনারা চিনে থাকবেন আরামবাগের। কি বলবেন দাদা এই যে হলদিরাম?
এই হলদিরামের জন্য আরামবাগবাসী সুদূর কলকাতায় ছুটে যেতেন যে হলদিরাম ভুজিয়ালার মিষ্টি কিনবো। সেই মিষ্টি আজ আরামবাগবাসী আরামবাগে বসে পাচ্ছে, এটা কম কথা নয়। আরামবাগবাসীর খুশির খবর, আজকে উদ্বোধন হয়েছে। এবার আস্তে আস্তে সারা শহর, গ্রাম, অন্তর অঞ্চল চতুর্দিকে ছড়িয়ে পড়বে এবং এখানকার যিনি কর্ণধার আছেন আজকে এখানে উপস্থিত এবং দেখতে পাচ্ছেন একের পর এক ভিড় এই শুভ উদ্বোধনীতি। আরামবাগবাসীর খুশির খবর যে এই হলদিরাম ভুজিয়াওয়ালাকে কলকাতা থেকে সুদূর না পেয়ে আজকে আরামবাগে পাচ্ছি। এর থেকে বড় জিনিস আর আরামবাগে কিছু হতে পারে না। আরামবাগে এই প্রথম শোরুম হলদিরাম ভুজিয়ালার হলো, আমরা প্রত্যেকেই খুশি। এটা আমাদের দরকার ছিল আরামবাগে। আরামবাগের মতো প্রফেশনাল টাউনে যে হলদিরাম ভুজিয়ালা এসেছে, আমরা খুব খুশি, আনন্দের সাথে আমরা সকলেই কিনতে এসেছি। দেখতে পাচ্ছেন তো আজকে এই উদ্বোধনীতি কত ভিড়, মানুষ অভ্যর্থনা জানাচ্ছে যে খুশির খবর আপনি একের পর এক দেখতে পাচ্ছেন।
একেবারে কি নাম আপনার?
শেখ আব্দুল রহিম, এই আরামবাগই বাড়ি আমার, স্টেশনের দিকে। আমি একজন ব্যবসায়ী।
একেবারে আছেন আরো কর্ণধার আছেন, আমি জানবো, একটু দেখানোর চেষ্টা করি আরো কিছু প্রোডাক্ট, তারপরে কর্ণধারের সঙ্গে আসবো এবং ফিতে কেটে যিনি উদ্বোধন করেছেন সেগুলো দেখাবো, একের পর এক দেখিয়ে দিচ্ছি এই মুহূর্তে আপনাদের। এবার জানিয়ে রাখি ঠিকানাটা। ঠিকানাটা অনেকেই জিজ্ঞাসা করছেন, শেখ সান্তাজ আলী জিজ্ঞাসা করছেন যে ঠিকানাটা কোথায়। ঠিকানা হলো আরামবাগ বাসুদেবপুর মোড়, আরামবাগ বাসুদেবপুর মোড়, এই এখানেই উদ্বোধন হয়েছে। আরও বিস্তারিত জানাবো এবং সঙ্গে সঙ্গে ফোন নাম্বারও বলে দেওয়া হবে, আপনারা যোগাযোগ করবেন। এবং হলদিরাম পুজোর আগেই মিষ্টিমুখ, তাছাড়াও বিভিন্ন নিমকি থেকে শুরু করে অনেক কিছুই আছে, স্ন্যাক্স আইটেম রয়েছে। আমি জানবো কি বলবেন, ছেলে তো এখানে একটা হলদিরামের আউটলেট আনলো, অনেকেই তো প্রশংসা করছেন, বাবা হিসাবে আপনি কি বলবেন?
আমি তো আমার বাহাত্তর বছর বয়সের মধ্যে সমস্ত জীবনটার অধিকাংশ সময়টাই প্রায় কলিকাতায় কাটিয়ে দিলাম। আমি কোনোদিন ভাবতে পারি না যে আমার ছেলেরা আরামবাগের বুকে হলদিরামের এই ব্রাঞ্চ খুলে অন্তত ব্যবসা করবে। কিন্তু অনেক মনের মধ্যে আশা ছিল আমার যে আরামবাগের বুকে অন্তত একটা এরকম শোরুম কেউ করুক, করলে চলবে এখানে। তো আশা রাখি আজকের যে অবস্থা দেখছি, মার্কেটের যে অবস্থা, তাদের চলবে বলে আশা রাখা যায়। যা আইটেম, যা কোয়ালিটি, তাতে করে মোটামুটি প্রায়ই আসছে আমার, যে নিয়ে আসছে আমার ছেলেরা। দেখা যাক আগামী দিন আরও বেশি মাল তোলার জন্যে, আরও খরিদারের সঙ্গে ব্যবহার ভালো রেখে চালানোর জন্যে, যাকে এই আশীর্বাদই করি আমার ছেলেদেরকে, তোমরা চালাও, ব্যবসা করেছো তোমরা চালাও। আমার আশা ছিল, আমি কোনোদিন ভাবি না যে আরামবাগের বুকে বসে আমি হলদিরামের এই আইটেম আমি পাবো কি খা খেতে পাবো বুড়ো বয়সেও।
কি নাম? নাম বাড়ি কোথায় আপনার?
আমার নাম শেখ সফিয়ার রহমান, আমার বাড়ি খানাকুল থানা, গ্রাম পোল, পোস্ট পোল।
একেবারে শুনতে পেলেন যে ছেলের এই ব্যবসার সাফল্য কামনা করছেন এবং কাস্টমারদের সঙ্গে যাতে ভালো ব্যবহার রেখে আরও কিছু পৌঁছে দিতে পারেন তাদের হাতে, মিষ্টি থেকে নিমকি, হ্যাঁ মিষ্টি থেকে শুরু করে নিমকি সবকিছুই যেন হাতে পৌঁছে দিতে পারে, সেটাই কিন্তু তার বাবা চাইছেন।
একেবারে একজন কমেন্ট করছেন বসে খাওয়ার ব্যবস্থা আছে। অবশ্যই বসে খাওয়ারও ব্যবস্থা রয়েছে, তারা করছেন। নতুন এই কাউন্টার সহযোগিতা করতে হবে। এবং এই মুহূর্তে আমার সঙ্গে একজন আছেন, তিনি কি বলবেন একটু শুনবো।
আমি আরামবাগের বাসিন্দা। হ্যাঁ, আর এ হলদিরাম ভুজিয়াওয়ালা যে আমার বন্ধুর, এই যে এনার বাবা আমার ছোটোবেলার বন্ধু, একই গ্রামে আমাদের জন্ম, সেই জন্যে ও ওনার ছেলে যখন এই ঘরটা বুক করে হলদিরাম ভুজিয়ালার এ করবো বললো, খুবই খুশি হলাম। আজকের দিনে আমি এই থেকে আসছি, আরামবাগেতেই এখন আমি থাকি। এই যে পরপর খদ্দের ভিড় বা মনের আশা, হলদিরাম ভুজিয়ালা ভালোভাবেই চলবে এই কামনা করে রাখলাম।
একেবারে নাম পরিচয় একটু জান।
আমার নাম হচ্ছে স্বপন পাল, এখন থাকি তালপুকুর মোড়।
একেবারে আরামবাগ তালপুকুর।
আরামবাগ তালপুকুর মোড়ে আমার বাড়ি। আমার ব্যবসা হচ্ছে রামকৃষ্ণ ভান্ডার।
শুনতে পেলেন, একেবারে সবাই শুভেচ্ছা জানাচ্ছে। এবার সেই শুভেচ্ছা নিয়ে আমরা দেখানোর চেষ্টা করছি যে আরও একটু আমি এই ভেতর দিকে এই প্রোডাক্টগুলো একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। সঙ্গে থাকুন আপনারা। আর এসব নিয়ে যদি কোনো মন্তব্য থাকে বা এই খবর যদি অন্যান্যদের মধ্যে পৌঁছে দিতে পারেন শেয়ার করে অবশ্যই করতে পারেন। নিমকি থেকে স্ন্যাক্স, স্ন্যাক্স থেকে মিষ্টি, সব কিছু একই ছাদের তলায়। আর নাম করা বিখ্যাত সুনাম যার রয়েছে তার নাম হলদিরাম। সেই হলদিরামে ভুজিয়াওয়ালা তাকে নিয়ে এলো আরামবাগে এবং আজ থেকেই পথ চলা শুরু, সেটাই চলছে এই মুহূর্তে আরামবাগ বাসুদেবপুর মোড় এলাকায়। এই মুহূর্তে সরাসরি বিভিন্ন প্রোডাক্ট দেখালাম, যতটুকু ছবির মধ্যে দেখা গেল আপনারা দেখলেন। এবং আপনাদের এবার <clears throat> একটু শোনাবো যিনি আনলেন এই আরামবাগে হলদিরাম, একেবারে কাস্টমারদের প্রশংসা, মানুষের প্রশংসা পাচ্ছেন, তিনি কি বলবেন একটু শুনবো তার কথা। এই মুহূর্তে সরাসরি আমরা পেয়েছি সেই কর্ণধারকে, কি বলবেন?
আমার এটা দীর্ঘদিনের প্রচেষ্টা, তো আজ আমি সাফল্য করতে পেরেছি। হলদিরামের কাছে বহুবার গেছি আমি, আমাকে ঘুরিয়ে দিয়েছে। তো লাস্টে অ্যাটলিস্ট আরামবাগের লোক, আরামবাগবাসীর আশীর্বাদ এবং আমার বাবা মায়ের দোয়াতে আমি এটা সাফল্য করতে পেরেছি। তো আরামবাগবাসী যেন আমাকে একটু সাপোর্ট করে, আমি এটা আরও বাড়ানোর চেষ্টা করব। আমার ডাইনিং ফেসিলিটি এখানে সেই রকম নেই, তো আমি ওটা চেষ্টা করব আগামী দিনে যাতে ডাইনিং করা যায়।
এই ফ্যানটা একটু বন্ধ করে দেওয়া হোক।
তো তাতে আরামবাগবাসী যেন আমাকে একটু সাপোর্ট করে, আমি এটা ডাইনিং ফেসিলিটি করার একটা চেষ্টা করেছি। আর আমাদের যে আর কলকাতার ওই ওয়েস্ট বেঙ্গলে যে হলদিরামের কর্ণধার আছে, তার তিনার সঙ্গে আমার কথা হয়েছে। ওনারা এখানে ভিজিট করেনি, একদম আমার কথাতেই ওরা আমাকে অ্যাপ্রুভেল দিয়েছে, তো তাতেই আমি করেছি। আমি খুবই খুশি। আজকে আমার সঙ্গে কথা হয়েছে, ওনারা এখন বিশ্বকর্মা পুজোর জন্য আসতে পারেনি, তো লাস্টে আমাকে মেসেজ করেছে, শামীম তুমি করো, আমাদের আশীর্বাদ আছে, তুমি করো, তুমি আগিয়ে নিয়ে চলো, আমরা এই উইকের মধ্যে আমরা একবার ভিজিট করব তোমার স্টোরে।
একেবারেই। আর এই মুহূর্তে যা কিছু দেখছি আমরা, সব রকম প্রোডাক্ট কি হলদিরামের পাওয়া যাচ্ছে?
সব সব রকম প্রোডাক্ট আছে। কিছু প্রোডাক্ট যেগুলো শহরাঞ্চলে চলে, গ্রামে চলে না, সেগুলো আমি হাইড করেছি, ওগুলো নিয়ে স্কিপ করেছি। তো চেষ্টা করবো আস্তে আস্তে যদি আমি কাস্টমারের সেরকম চাহিদা পাই বা যদি ডিমান্ড থাকে, আমি সেটা অবভিয়াসলি নিয়ে আসবো।
চাহিদা কি ডিমান্ড থাকছে? আর আজকে তো উদ্বোধন, উদ্বোধন উপলক্ষে কি অফার রয়েছে?
আজকে উদ্বোধন উপলক্ষে আমি ফাইভ পার্সেন্ট এমআরপির উপরে ছাড় দিয়েছি, এটা আপাতত চলবে এখন। তো এটা আমি কর্ণধারের সঙ্গে কথা বলেই, আমি হলদিরাম কোম্পানির সঙ্গে কথা বলে এটা করেছি। এটা আপাতত চালিয়ে যেতে বলেছে আমাকেও,
অনির্দিষ্টকাল,
না অনির্দিষ্ট নয়, কিছুদিনের জন্য আমাকে বলেছে। তো ওরা যতদিন আমাকে এই অ্যাপ্রুভালটা দিয়ে রাখবে আমি ওটা চালিয়ে যাব।
তারপরে কি রয়েছে? আরো তো শুনছিলাম আরো অফার রয়েছে,
তারপর তারপর আমি আমাকে অনেক এর অফার দিয়েছে, তো সেইগুলো আমি আপাতত আস্তে আস্তে দেবো। তো দেখা যাক কাস্টমার কতটা আমাকে সাপোর্ট করে, কাস্টমারের সাপোর্টের উপরে আমি আরও অফার দেবো।
বেশি কেনাকাটায় কি আছে?
বেশি যদি হাজার টাকার উপরে কেনাকাটা করে তো সেখানে ফাইভ পার্সেন্ট নয়, সেখানে আমি সেভেন পার্সেন্ট পর্যন্ত আমি রিবেট করব।
আগামী দিনে কি লক্ষ্য আছে?
আগামী দিনে আমার লক্ষ্য আছে এই ব্যবসাটাকে আরও বড় করার। তা যদি এখানে কেউ হোলসেল করে, কাস্টমার আসে, আমি হোলসেল দেবো। হোলসেল রিটেল দুটোই আমার অ্যাপ্রুভাল আছে, তো সেটা আমি করব।
আচ্ছা, এবার এই ঠিকানাটা যদি একটু বলেন।
এই ঠিকানাটা হচ্ছে আরামবাগ বাসুদেবপুর মোড়, একদম ফুডমার্টের পাশেই,
অপূর্ব লজের সন্নিকট।
অপূর্ব লজের সন্নিকট।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শেখ শামীম আক্তার, আমার বাড়ি পোলে।
একেবারে শোনানোর চেষ্টা করলাম আপনাদের কর্ণধারের কথা। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন রহিমবাবু, আরামবাগের বিশিষ্ট ব্যবসায়ী, তিনি নিয়ে যাচ্ছেন এখান থেকে হলদিরামের মিষ্টিমুখ করতে। আমরা সেই ছবি আপনাদের দেখালাম সরাসরি, সেই ছবি আপনাদের দেখালাম এই মুহূর্তে সরাসরি। এখনো কেনাকাটা চলছে। আর আজকে আবহাওয়ার কারণে একটু অসুবিধা হয়েছে আবহাওয়ার কারণে, তবে যা কিছু যা প্রোডাক্ট যা হলদিরাম, এই বিষয়ে তো বলার কিছু নাই। অনেকেই যা কিছু বললেন, দেখলেন কত দিন থেকে তারা তারা কত দিন থেকে কলকাতায় এই হলদিরামের মালপত্র কিনতে যান। এই হলদিরাম একটা আলাদা রকম নামই হয়েছে সেই জায়গায়, সুনাম তিন তিনটি ওদের স্ন্যাক্স থেকে মিষ্টি, মিষ্টি থেকে নিমকি সব কিছুই পাওয়া যাচ্ছে। এসব নিয়ে কি বলবেন? আমি এবার শেষ করব এই লাইভ, আপনাদের কাছে জানানোর চেষ্টা করলাম। আবারও একবার ঠিকানাটা বলে দিই, আরামবাগ বাসুদেবপুর মোড়, একেবারে অপূর্ব লজের পাশে। সঙ্গে থাকুন আমাদের, আরো অন্যান্য খবর পেতে নজর রাখতে হবে, আর মিষ্টি মুখ করতে আসতেই হবে এই হলদিরামসে।